নমস্কার, এই মুহূর্তে আমি আছি সার্ভে পার্ক নীলপুকুর অঞ্চলে। আমার সঙ্গে আছেন বিখ্যাত গোলকিপার অভিজিৎ মন্ডল এবং কৃষ্ণগোপাল মল্লিক।
কেজি মনে
তা এখানে যে পুজোটা হচ্ছে সার্ভে পার্ক নীলপুকুরে, পুজোটার থিম হচ্ছে সার্কাস। এবার এই থিমটার ব্যাপারে আমি অভিজিৎ দা এবং কৃষ্ণগোপাল দার কাছে জেনে নেব।
চেষ্টা করেছি আপনার কি বলে সার্কাসের যে এনভায়রনমেন্ট অ্যাম্বিয়েন্সটা থাকে সেগুলো এখানে প্রত্যেকটা রূপক হিসাবেও ব্যবহার করার জন্য এবং রিয়েলিস্টিক ওয়েতেও তোলার জন্য। যেমন এখানে আমাদের কাছে একটা, এখানে সিংহের একটা আগুনের জাম্প থাকবে, এইখানে আপনার ডান দিকে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পেছনে যে বাঁশ বাঁধা হচ্ছে সেখানে একটা রূপক ইনস্টলেশন থাকছে, সার্কাসের চেয়ারের ইনস্টলেশন থাকছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ওখানে যেগুলো থাকছে সেখানে বড় বড় ক্যানভাস থাকবে, যে ক্যানভাসগুলোতে পুরোনো দিনের এবং ওয়ার্ল্ড সার্কাসকে আমরা ইয়ে করবো, রিপ্রেজেন্ট করব।
আচ্ছা
আমার বাঁ দিকে দেখবেন আছে একটা, আমরা যদি দেখতে পাই সামনে এগিয়ে গেলে তাহলে দেখবেন ওখানে একটা জিরাফের কেজ আছে, যেটা এক সময়কার র্যাম্বো সার্কাসের একটা প্রতীক ছিল।
আচ্ছা,
আচ্ছা, প্যারালালি এটাও বলে রাখি, খুব কাকতালীয়ভাবে এবছর রাজ কাপুরের জন্ম শতবর্ষ, এবং আমরা সবাই জানি রাজ কাপুরের একটা বিখ্যাত সিনেমা মেরা নাম জোকার।
মেরা নাম জোকার। হ্যাঁ,
তো আমরা রাজ কাপুরকে ট্রিবিউট করার জন্য এই ওয়ালটা আমরা ডান দিকে একটা যদি আপনি দেখান তাহলে আপনি ডান দিকের এই একটা বড় ওয়াল, যেখানে রাজ কাপুরের মেরা নাম জোকারের জন্য ট্রিবিউটের একটা পুরো জায়গা থাকছে, যেখানে রিয়েলিস্টিক রাজ কাপুরের সমস্ত কিছু পোর্ট্রেট, লেখা, ছবি থাকবে।
আচ্ছা, এখানে আমরা দেখতেও পাচ্ছি একটা মেরা নাম জোকারেরও ওই একটা পোস্টার আছে।
তো এই একটা পোস্টার এখানে দেখছেন যেটা রেডি হবে, এরকম আরো অনেকগুলো রিয়েলিস্টিক পিকচার তৈরি হচ্ছে, যেগুলো দিয়ে আমরা রাজ কাপুর ফ্যামিলিকে, রাজ কাপুরকে, কাপুর ফ্যামিলিকে আমরা অন্তত তাদের অবদানের কথা দেখাতে পারবো।
হ্যাঁ,
এটাও কাকতালীয়ভাবে হয়ে গেছে, কারণ আমাদের থিমও সার্কাস আর এই বছর তার জন্ম শতবার্ষিকী। তো এই হচ্ছে আমাদের ওভারঅল কনসেপ্ট।
তুমি ফুটবলার, মানে এখনো খেলার সঙ্গে যুক্ত, মাঠে কোচিং করছো। তো সার্কাসে যারা খেলা দেখান, বিশেষ করে ট্র্যাপিজের খেলা, একটা তো অন্য মানে ফিটনেসের একটা ব্যাপার থাকে এবং গোলকিপারেরও ফিটনেসের প্রচন্ড একটা ব্যাপার থাকে, গোলকিপারকে সবচেয়ে বেশি ফিট হতে হয়। তো তোমার কি মনে হয় সার্কাসের সঙ্গে কি তুমি নিজেকে কোনোভাবে একটা রিলেট করতে পারো?
সার্কাসের সঙ্গে রিলেট করা যায় একটাই জায়গা আছে, জিমন্যাস্টিক।
হ্যাঁ,
যেটা তুমি দেখবে সার্কাসের সঙ্গে যে দেখা যায় যে আমরা উপরে উঠে রিং এর মধ্যে বিভিন্ন ধরনের খেলাগুলো দেখাচ্ছে, তো জিমন্যাস্টিক এবং গোলকিপিং করতে গেলে ছোট বয়স থেকে যেটা দরকার জিমন্যাস্টিক খুব প্রয়োজন পড়ে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম
তো যদি তুমি যদি ফিজিক্যালি ফিট না থাকো তুমি এগুলো করতে পারবে না, তার জন্য জিমন্যাস্টিক একটা বড় পার্ট এবং সেটা কিন্তু রিলেট টু সার্কাস।
হুম হুম। আচ্ছা, আরেকটা তোমাকে ব্যক্তিগত প্রশ্ন করছি, তোমার ছোটবেলা কেটেছে বালুরঘাটে, তো তখন মানে সেখানকার পুজোর যে আমেজ ছিল সেটা মানে মিস করো?
হ্যাঁ, অবভিয়াসলি গ্রাম বাংলার পুজো আর কলকাতা শহরের পুজো সম্পূর্ণ একটু ডিফারেন্ট হয়। আমরা ওখানে একরকম ভাবে আনন্দ করতাম, এখানে একরকম ভাবে আনন্দ করতাম। তো কেজি একটা খুব ভালো কথা বললো, ছোটবেলা আমার মনে পড়ে যে আগুনের ভেতরে জাম, ছোটবেলায় আমরা জাম করেছিলাম একসময়, মানে ওই ব্রতচারী এগুলো হতো, ব্রতচারী সেই জাম করেছিলাম ছোটবেলায়।
হ্যাঁ।
তো কেজি আমাকে ছোটবেলাকার রিমাইন্ড করালো কেজি যে আমরা এখানটা একটা এরকম একটা পোর্ট্রেট যে একটা তৈরি করবো যেখানে দেখানো যাবে আগুনের ভেতরে জাম করা হচ্ছে। তো সার্কাসটা কি হয়, বাচ্চা কেজি যেটা বললো সেটা আমরা বাচ্চাদেরকে আমরা সেই ফিলিংসটা দিতে চাই অ্যাকচুয়ালি।
তুমি একটু বলো দাদা, বালুরঘাটে ছোটবেলায় মানে পুজোটা কিভাবে কাটাতে?
বালুরঘাটে দেখো, বালুরঘাটে তো আমি খুব ছোটবেলায় চলে এসেছি, মানে আমি যখন 16 বছর বয়স সেই সময় থেকেই চলে এসেছি। বালুরঘাটে কাটাতাম বন্ধু বান্ধব আড্ডা, মানে ব্যাপারটা কি হতো, আমাদের আড্ডাটা খুব প্রচুর হতো। আর আমরা সেই মহালয়ার সকালবেলায় বেরিয়ে পড়তাম ঠাকুর দেখতে। কোথায় তখন তো এরকম, এখন যেমন মহালয়ার সময় তখন মানে পুরো কমপ্লিট হয়ে যায়, তখন কমপ্লিট হতো না, তখন একদম পুরো ধরো সবে মাটির গায়ে ইয়ে মাটি পড়েছে, একটা চোখ এঁকেছে, কালার হয়েছে, সব ওগুলোই খুব আনন্দ হতো সকালবেলা।
হ্যাঁ, তখন যেটা ছিল ছোটবেলায় যে ষষ্ঠীর দিনও মায়ের হাতে কোনো অস্ত্র থাকতো না, সপ্তমীর দিন থেকে অস্ত্র দেওয়া হতো।
একদম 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 আমাদের এখানেও সেটাই হয়, কি আমাদের এখানেও তো সেটাই হয়।
আমাদেরও তাই,
আমরা কিন্তু সেরকম ভাবে আমরা কিন্তু একদম
আমাদের পুজোটা এখনো সাবেকই আছে।
স্বাভাবিক একদম।
আমরা শুধু বাইরের এই যেহেতু দুর্গা পুজো এবং দুর্গা উৎসব এই দুটোকে মিক্স হয়েছে, আমরা উৎসব পাঠটা শুধু রেখেছি প্যান্ডেলে, আর পুজো পাঠটা আন্তরিকভাবে শ্রদ্ধার সাথে নিয়ম ঘন্ট মেনে, সমস্ত রীতিনীতি মেনে, সমস্ত রকম নির্ঘণ্ট মেনে এই পুজোটা হয়।
মানে সার্কাসের থিমটা, এটার মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
দেখুন, পুজোর একটা খুব ভালো বার্তা একটাই আমার যেটুকু জানা, আমরা বিগত এক বছর বিভিন্ন ধরনের উত্থান পতন দেখলাম, অনেক গৌরবময় সিচুয়েশনও দেখেছি, আবার দুর্বিষহ অবস্থাও দেখেছি। সার্কাসের জীবনটাও আমার মনে হচ্ছে খানিকটা সেরকম। সার্কাসের ভেতরে ঠিক যতটা বাইরে হাসি, ঠিক ততটাই হয়তো চাপা কষ্টও আছে। এই যে এটাই বোধহয় জীবনের শৈলী, এটাই বোধহয় প্রত্যেক মানুষের জীবনের একটা কথা, যে কথাটা কোনো না কোনোভাবে সার্বিকভাবে সত্য, কিন্তু সব সত্য তো বাইরে বলা যায় না। এই বার্তাটাই আমরা বোধহয় প্রত্যেকের জন্য তুলে ধরছি, যে জীবন বেদনাময়, আবার জীবন উৎসব মুখর, আবার জীবন হাসির খুশির, সেটা নিয়েই জীবন, জীবন এক সার্কাস।
আমি পেয়ে গেছি এখানে দীপ্ত আজকে, ছোট্ট ছেলে। তুমি সার্কাস দেখেছো বাবু?
হ্যাঁ, আমি সার্কাস দেখি।
তো কেমন লাগে সার্কাস?
সার্কাস একটা আলাদাই মজা।
সার্কাসের কোন পার্টটা তোমার সবচেয়ে ভালো লাগে?
আমার সবচেয়ে ভালো লাগে হলো ওই যে এক চাকার সাইকেল চালায়, তারপরে একসাথে অনেক কিছু করে,
হ্যাঁ, হুম, মানে ট্রাপিজের খেলা। আচ্ছা, Juggling,
Juggling, juggling.
জাগলিংটা করে,
ট্রাপিজের খেলা ভালো লাগে? ওপরে উঠে রিং এর যেটা জিমন্যাস্টিক্স, হ্যাঁ
জিমন্যাস্টিক্স যারা করে ওটাও ভালো লাগে অনেকটাই।
বেশ। আর কুকুর, আর যে পাখি যেগুলো থাকে, হাতি।
আমি ওই হাতি দেখে বড় অনেক মজা আসতো।
আচ্ছা, তো এবার এখানে তোমার পাড়ার পুজোর থিম সার্কাস, তোমার কেমন লাগছে?
আমাদের এই পাড়ার থিম পুজো, পুজো হলো সার্কাস।
হ্যাঁ,
আমার তো এটা নস্টালজিক ফিল হচ্ছে। আজকাল তো সার্কাস পাওয়া যায় না সেমনি তো।
হুম হুম।
যে ইয়ে আমি লাস্ট দেখেছিলাম সার্কাস ওই 6 বছর, আমি যখন 6 বছরের ছিলাম।
তোমাদের এখানে কাছেই পাটুলি, পাটুলিতে তো সার্কাস হয়।
অনেক পাটুলিতে সার্কাস হয়, কিন্তু সেমনি কোনো সার্কাস হয় না।
আচ্ছা, তোমার পুজোয় কটা জামা হলো?
আগেকার আমার পুজোয় গুনতে লাগে।
টিমকে জেতাতে গিয়ে তোমার হাত ভেঙে তুমি কয়েক মাস মাঠের বাইরে চলে গেছো। তো এরকম তো অনেকবার হয়েছে, তুমি চোট পেয়েছো আবার ফিরেছো, মানে সার্কাসটাও তো এরকমই, মানে তুমি কখনো পড়বে আবার কখনো উঠবে।
একদম একদম। কেজির কথার সুর টেনে আমি বলছি যে সার্কাসটাই তো এরকম যে জীবন তো ওঠানামা থাকবে, সার্কাসের সময় ওঠানামা আছে। কেজি যেটা বললো, হয়তো আমরা সার্কাস দেখতে গিয়ে আনন্দ করি বেশি, হাসিটা, কিন্তু যারা সার্কাস করছে, যারা তাদের বেদনা, তাদের যে কষ্ট, সেটা কি আমরা কোনোদিন ফিল করেছি?
হুম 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 হুম
আমরা গেলাম, টাকা দিয়ে টিকিট কাটলাম, কিছুক্ষণের জন্য আর সাময়িক আনন্দ পেয়ে আবার বাড়িতে চলে আসলাম।
হুম।
কিন্তু যারা দিনের পর দিন মানে খাটছে এই সার্কাসের পেছনে আমাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের কথা কিন্তু আমরা খুব ভাবি। তো সেইটার মাধ্যমে আমরা যদি একটু সমাজকে কিছু যদি বার্তা দিতে পারি, এটাই আমাদের এবছরের থিম, আমাদের ভাবনা চিন্তা।
শুভঙ্করের সঙ্গে সৌম্য, Asianet News Bangla, কলকাতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।